নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে নি রিপ্লেসমেন্টের সময় আমরা সংক্রমণ কীভাবে আমরা বন্ধ করতে পারি বা মিনিমাইজ করতে পারি। প্রথম কথা হচ্ছে কিছু পেশেন্ট ফ্যাক্টরস থাকে যেগুলো আপনাকে অপটিমাইজ করতে হবে। থার্ড হচ্ছে কিছু টেকনিক্যাল ফ্যাক্টরস থাকে, সার্জন ডিরাইভ ফ্যাক্টরস। আর লাস্ট হচ্ছে যে আমরা ইন্ট্রাঅপারেটিভ কীভাবে পেশেন্টকে মেনটেন করছি সেইটা একটা ব্যাপার, টেকনিক্যাল ফ্যাক্টরসগুলো। তো প্রথম কথা হচ্ছে যে পেশেন্টকে অপটিমাইজ করতে হবে সার্জারি, যেমন যেমন ডায়াবেটিস যাদের আছে বা যাদের ইমিউনিটি একটু কম আছে তাদেরকে অ্যাডিকুয়েটলি ওষুধ বা খাইয়ে খাওয়া দাওয়া করে মাধ্যমে বা কিছু স্পেশাল ওষুধের দ্বারা পেশেন্টকে ইমিউনিটিগুলো বুস্ট করতে হবে। ডায়াবেটিস বিশেষ করে যাদের আছে তাদেরকে strict control of diabetes by means of insulin, এইটা স্টার্ট করে পেশেন্টকে ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে হয়। ইউরিন ইনফেকশন যদি কারো থাকে তাহলে প্রপার অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিয়ে ইউরিন ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হবে। এইসবগুলো আমরা যখন কন্ট্রোল করতে পারবো পেশেন্টকে আমরা আস্তে করে সার্জারির জন্য ফিট করতে পারবো। ডিউরিং অপারেশনে আমরা আগে পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দিই, তাতে পেশেন্টের শরীরের মধ্যে সংক্রমণ, ব্যাকটেরিয়াল কন্টামিনেশনের চান্সগুলো আরও কমে যায় এবং প্রপার অ্যান্টিবায়োটিক ইউজের জন্য পেশেন্টের ফার্দার আছে যে কোনো ইনফেকশন না হয় সেটা আমরা টেক কেয়ার অফ করি। অপারেশনের সময় বিশেষ করে ল্যামিনার ফ্লো ইউজ করা হয়, মডিউলার ওটি ইউজ করা হয় এবং ওটির মধ্যে আনাগোনাটা মানে দরজা খুলবে বন্ধ করে সেই জিনিসটাকে আমাদেরকে বন্ধ করতে হয় যাতে ওটির মধ্যে পজিটিভ প্রেশার থাকে। এগুলো পজিটিভ প্রেশার থাকে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে না। এইভাবে আমরা পেশেন্টকে কন্ট্রোল করতে পারি, পেশেন্টের ইনফেকশনটাকে কন্ট্রোল করা যেতে পারে। সেখানে হচ্ছে রক্তক্ষরণ যাতে বেশি না হয় সেই জন্য প্রপার ইউজ অফ টুর্নিকেটগুলো করতে হয় এবং খুব কুইকলি কুইক সার্জারি করতে হয়, যেটা রোবট আমাদের অফার করে। আর লাস্ট অপারেশন পরে ভুলে গেলে যে পেশেন্ট অ্যাজ এ হোল যাতে ভালোভাবে খাওয়া দাওয়া করে, তাদের নিউট্রিশনটা যাতে ঠিক থাকে, কারণ আমাদের বেশিরভাগ পেশেন্টরা ডায়েটারি ডেফিসিয়েন্ট, পেশেন্টদের অ্যানিমিয়া থাকে, প্রোটিন ডেফিসিয়েন্সি থাকে, এই জিনিসগুলো কারেকশন করতে হয়, যার জন্য বোন হিলিং অনেক সময় হয় না। পেশেন্ট বেশি বয়স্ক পেশেন্টদের অস্টিওপোরোসিস থাকে, সেটাও আমাদের ছেড়ে দিলে চলবে না, সেটাও আমাদেরকে অ্যাকাউন্টে নিতে হবে এবং অস্টিওপোরোসিসের অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট দিতে হবে। স্টার্টিংয়ে ক্যালসিয়াম ভিটামিন দিই, তারপর আর স্পেশাল ওষুধ আছে যেগুলো পেশেন্টকে আমাদের দিতে হয় ফর কন্ট্রোল অফ অস্টিওপোরোসিস। আমরা এইভাবে পেশেন্টের সংক্রমণটাকে আমরা মিনিমাইজ করতে পারি এবং পেশেন্টকে সবথেকে বেস্ট আউটকাম দিতে পারি। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি বিস্তারিত জানতে চান এখানে ফোন করবেন, যোগাযোগ করবেন, তারা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করবে। এবং চ্যানেলটা যদি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় পরিজনের মধ্যে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আরও যারা আছে সোসাইটি ইন লার্জ বেনিফিটেড হয়, কারণ অনেকজন এই উত্তর প্রশ্নের উত্তরগুলো খুঁজে বেড়ান। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।